দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে দেখছেন আপনারা একটা নতুন গাড়ি বেরিয়ে যাচ্ছে। তো এর এখনও you bolt tight দেওয়া চলছে এবং কিছু হাইড্রোলিকের পাইপ লাগানো চলছে। তো এটা লাগালে এর কমপ্লিট হয়ে যাবে পুরো। তো প্রায় সব কিছুই কমপ্লিট। তো জাস্ট টুকটাক নাটটা টাইট দেওয়া করছে, হাইড্রোলিকের দুটো দুটো পাইপ দুটো পাইপ লাগবে। তো গাড়িটা তারপর বেরিয়ে যাবে। সেটা আপনারা মিস্ত্রি আমরা যেমন কাজ করছে এখানে, যেমন তো এখানে যেমন কাজ করছে দাদা, এ দাদা ভাই কাজ করছে। এবং এটা আপনার ফর্টি গিয়ার বক্স আছে এবং যেমন আইচারে ডিফারেন্সিয়াল রয়েছে, একদম পুরো দেখতেই পাচ্ছেন আইচারে ডিফারেন্সিয়াল রয়েছে, বলেরও ইঞ্জিন তার সাথে রয়েছে দেখছেন। তো এখনো টুকটাক এখনো ঢাকনা ফাকনাগুলো এখন লাগানো হয়নি, তো লাগালেই আপনারা বুঝতে পারবেন। তো এটাতে বড় যেমন বারো চাকার এন্ড রয়েছে আপনার বড়, তার সাথে এখানে চ্যাসিসের কাজ চলছে। এখানে যেমন আপনার নতুন গাড়ির কাজ চলছে, এটা তার ডালা পাটা পাটা ফাটাগুলো তেমন মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আড়ে এখনো টান পড়বে, এটা এখনো টান পড়বে। তো মোটামুটি হাফ কাজ হয়ে গিয়েছে। তো এটা যেমন চ্যাসিসের কাজ চলছে, পিছন দিকের বাম্পারে কাটা চলছে যেমন, তো চ্যাসিসের কাজ চলছে। তো আরেকটা কালকে আবার চ্যাসিস কাটা হবে। তো আমি একটু টাইমের জন্য আপনার দিকে ব্লগ করতে পারছি না। এবং সব থেকে বড় ব্যাপার আমি বলেছিলাম যখন গাড়িটা যখন রেডি হয় যে আপনাদেরকে মাপ দেখাবো গাড়িটার অ্যাকচুয়ালি মাপটা কতটা আছে, ডালাটা কমসে কম। তো দেখছেন একশো দু ফুট, মানে আপনার সাড়ে আট ইঞ্চি হচ্ছে আপনার লম্বে। এবং গাড়ির আড়ে রয়েছে আপনার আড়ে রয়েছে আপনার দেখছেন ছেষট্টি ইঞ্চি, মানে সাড়ে পাঁচ ফিট। এবং এর হাইট হাইট হয়েছে আপনার, হাইটটা এখনো বাড়বে। এটার আপনার হাইটটা আছে আপনার উনত্রিশ ইঞ্চি, হ্যাঁ উনত্রিশ ইঞ্চি, এবং এখনো তিন ইঞ্চি বাড়বে, মানে এটা বত্রিশ সাইজ হবে। এখানে একটা পাইপ পড়বে, এখানে একটা পাইপ পড়বে, মানে আপনার টোটাল ডালাটা একশো পনেরো থেকে আঠেরো, মানে কুড়ি সেফটি ধরে নিতে পারেন, একশো কুড়ি সেফটি ডালা এটা। তো দেখতেই পারছেন। এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. এবং দেখছেন এটা আমার ইন্ডাস্ট্রির নাম পায়েল এন্টারপ্রাইজ। তো এটা ইউটিউব ডট কম আপনারা দেখছেন, প্রায় ভিডিও তো প্রায় সবাই দেখেন। এবং তার নিচেও যেমন একটা বাম্পারের লুক করা আছে যেমন, এবং গাড়িটাতে সবাই হয়তো কমেন্ট করতে পারেন গাড়িটা কেন লেখা নেই, তো অ্যাকচুয়ালি এই মালিকের তিনটে গাড়ি আছে। তো উনি বলেছিলেন যে আমার অত স্টাইল ফাইল দরকার নেই, তো তুমি এমনি রং করে ছেড়ে দাও। তো তারপরে ভাবলাম না, স্টাইল না করলে অত দেখতে ভালো লাগবে না, লেখালেখি না করলে। তাই পুরো লেখালেখি একদম প্রায় কিছু লিখেনি, জাস্ট তার ফোন নাম্বার লিখেছে, মালিকের ফোন নাম্বার লিখেছে, গাড়ির যে ড্রাইভার আমার তার ফোন নাম্বার লিখেছে, টুকটাক শুধু ফুল, এবং আমাদের পিছন দিকে যে ইন্ডাস্ট্রির যে নাম সে নামটা লিখেছে। তো প্রায় সব কমপ্লিট, বেরিয়ে যাবে। আপনার দিকে ভিডিও করে দেখাবো, তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। গাড়ি যখন চালানো হবে তখন ওই মুহূর্তটা আপনারা দেখতে পাবেন। এবং হ্যাঁ, এর এয়ার ব্রেক সিস্টেম গাড়ি দেখিয়ে দিই, আগলে দিকের বীর হনুমান ছবি লাগানো আছে এবং এয়ার ব্রেক সিস্টেম দেখতেই পাচ্ছেন। এয়ার ব্রেকের সাইড চ্যাসিস আছে এবং বড় ফগ রয়েছে আপনার, বড় এবং হ্যাভি ফগ রয়েছে। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো গাড়িটা যখন চালানো হবে তখন ওই সময় আপনাদেরকে আবার দেখাবো। তো এখন থাক এখানেই। তো দেখছেন গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি এটা, দেখছেন হাওয়া ব্রেক সিস্টেম এটা গাড়ি। তো গাড়িটা আজকে বেরিয়ে যাচ্ছে। তো এয়ার ব্রেক সিস্টেম এটা গাড়ি। তো আপনাদেরকে পুরো চালিয়ে চেক করে পুরো দেখিয়ে দিচ্ছি। বাস থাক। তো দেখছেন তো প্রায় সব কিছু কমপ্লিট, গাড়িটা এখন বেরিয়ে যাবে। তো প্রায় সব কিছুটাই প্রায় কমপ্লিট, জাস্ট টেস্ট ড্রাইভ হলো। তো গাড়িটা এখনই বেরিয়ে যাবে। অ্যাকচুয়ালি গাড়িটা যাচ্ছে আপনার পাঁশকুড়া লাইনে যাচ্ছে গাড়িটা আপনার। হাওয়া ব্রেকের সিস্টেম, কারণ আওয়াজ দিচ্ছে ফ্যাস ফ্যাস করে। তো আপনাদের দিকে পুরোটাই আমি পুরো দেখিয়ে দিচ্ছি। তো গাড়িটা কেমন হয়েছে, তো কেমনভাবে ফিনিশিং হয়েছে একটু বলবে, কমেন্ট করে জানিয়ে জানাবে।
তো গাড়িটা এখন ঘোরানো চলছে, তো গাড়িটা যেহেতু বেরিয়ে যাবে, রাত্রেবেলাই যাবে আজকে। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ম্যান যদি কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. এবং এটা আমার পায়েল এন্টারপ্রাইজ, এটা আমার ইন্ডাস্ট্রির নাম পায়েল এন্টারপ্রাইজ। তো এটা আমার ইউটিউব ডট কম। তো পিছন দিকে লুকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, তো আমি লাইটগুলো আবার জ্বালা, ভাই লাইটগুলো জ্বালা সুদীপ। তো ঠিক আছে,
লে পাল দে।
লাইটগুলো জ্বালা, লাইটগুলো জ্বালা। তো আমি দেখিয়ে দিচ্ছি লাইটগুলো পুরো।
স্টার্ট হয়ে যাবে, গিয়ার আছে।
না নিউট্রাল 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 করো। তো এর না, এই যেমন ফুল লাইটগুলো জ্বালো পিছন দিকে দেখে। তো দেখছেন এটা ফোর ফোর ইন্ডিকেটার দাও, এটা ফোর ইন্ডিকেটার। তো ব্রেক টিলে লাইট জ্বলে এর আবার। তো দেখছেন প্রায় এর সব কিছুটাই প্রায় কমপ্লিট। তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন গাড়িটা।
বিকালবেলা কেউ থাকবে না।
আগলে দিকে লাইটটা জ্বলবে, আপার ডিপারটা করো, আপার ডিপার, আপার ডিপার, ফরেনটা মারো। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং এনারা গাড়িটা নিয়ে যাবেন। তো এটা আমাদের দাদা হয়, তো এরা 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 এই গাড়ি নিয়ে যাবেন। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ম্যান কারো যদি ভালো লাগলে আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো প্রায় সব কিছুটাই কমপ্লিট, শুধু গাড়িটা এখন বেরিয়ে যাবে। তো ঠিক আছে, আমি এখানে চ্যানেলটা শেষ করলাম। এবং আগের দিকে পনেরো নম্বর টায়ার রয়েছে।
ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি। তো অনেকটা রাতটাই রাতই হয়ে গিয়েছে প্রায়, তো এখন এগারোটা বাজতে যায়, অনেকটা রাত হয়ে গিয়েছে, তো বেশি দেরি করব না। এবং ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং দেখা যাক কালকে যদি সম্ভবত আজকে গাড়িটা যেহেতু বলছে নিয়ে নিয়ে যাবে না, তো অনেকটা রাত্রি হয়ে গেছে, নতুন গাড়ি আবার বেশ, তো তাই বলছে কালকে ফার্স্ট সকালে যাবে। তো আমি কালকে শর্ট ভিডিও কিছু দিয়ে দেবো, শর্ট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ঠিক আছে।